আসসালামু আলাইকুম। কি মনে হচ্ছে? মনে হয় যে বৃষ্টির দিন বিকালে কিছু একটা খাই, মুখটা কেমন যেন করতেছে। ঘরে আলু আছে, সিদ্ধ দিয়ে ফেলুন। মজার একটি নাস্তা বানানোর জন্য একটা আলুই যথেষ্ট। একটু বড় সাইজের একটা আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে একটু মচমচে মজাদার বা সুস্বাদু একটা ঝাল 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 মচমচে খাবার তৈরি করে ফেলুন, চটপটা একদম মজার, বানানো খুব সহজ। কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। একবার হলেও বানিয়ে খাবেন, খুবই মজার। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এর সাথে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর তেল দিয়ে ভালো করে আটাটাকে রেডি একদম ভালো করে মেখে নিয়েছি। তারপরে নর্মাল পানি দিয়ে সবটা একটা ডো বানিয়ে নিলাম। সব ডো বানিয়ে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। আপনারা না যদি তাড়াতাড়ি করেন রেস্টে না রাখলেও চলে যাবে, পরোটা তো ভাজেনি, ঠিক সেরকম একটি ডো বানিয়ে নেবেন। এখানে আমি বড় সাইজের দুইটা রুটি যেন হয় সেরকমভাবে বানিয়ে নিয়েছি। এই যে এই তো আমি এখন বড় সাইজের একটা রুটি বানাবো। একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যেন সবাই এই মজার নাস্তাটা বানিয়ে খেতে পারে। দেখেন এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি এর মধ্যে যে আলুর ভর্তা রেডি করে রেখেছি, আলুর পুরটা সেটা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। তারপরে এই যে রুটির মধ্যে এভাবে চামচের সাহায্যে একদম মাখিয়ে ফেললাম। তারপরে এক সাইড থেকে রুটিটাকে বলটিয়ে নেব, মুড়িয়ে নেব। এই যে এভাবে মুড়িয়ে নিয়ে আটকে দিলাম। তারপরে কেচি দিয়ে কেটে নেব। দেখেন ছোট্ট সমোসা, মিনি সমোসা আর কি, চাইনিজ সমোসা বলতে পারেন। এটার নাম দিয়ে দিলাম চাইনিজ সমোসা। মচমচে হবে, খেতে অসাধারণ, আলুর পুর ভরা, খেতে যে কি মজার। এভাবে করে আমি দুটোটা রুটি রেডি করে নিয়েছি আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এটাকে তেলে ভেজে নেব। দেখলেই বুঝবেন, আর একবার বানিয়ে খাবেন কি যে মজার, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এটাকে চুলার হিটটা মিডিয়াম রেখে আস্তে আস্তে ভেজে নেবেন, সুন্দর একটা কালার আসবে, একদম মচমচে হবে, খেতে অসাধারণ। বৃষ্টির দিনে বাচ্চাদের নিয়ে ঘরে বসে খাওয়ার জন্য খুবই সুস্বাদু মজার একটি নাস্তা। এই যে আমি এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। আমি এগুলোকে উঠিয়ে নেব, একদম মুচমুচে হয়ে গেছে। তারপরে আমি আবার বাকিগুলো দিয়ে দিচ্ছি। আমি বাকিগুলো এত কালার না করে আরেকটু কম কালার করে ভেজে নেব। দুইটা দুই ধরনের ভেজে দেখলাম, আমিও প্রথমবার বানিয়েছি, এত মজার ছিল কি বলবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দুইটাই মচমচে হয়েছে, ওটা একটু বেশি কালার আসছে, কিন্তু এত মজার ছিল কি বলবো। দেখেন কি সুন্দর হয়েছে, ভিতরটা খুব সুন্দর হয়েছে, খেতে অসাধারণ, বানানো সহজ, অল্প খরচে মজাদার একটি নাস্তা। সবাই ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।